জনজাতিদের অন্যতম উৎসব বাবা গড়িয়া পূজা। রাজ্যের বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হচ্ছে গড়িয়া উৎসব। একইভাবে চড়িলাম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কড়ইমুড়া এডিসি ভিলেজ এলাকায় পূজিত হলেন বাবা গড়িয়া ঠাকুর। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও চড়িলাম কড়ইমুড়া এডিসি ভিলেজ এলাকায় বহু প্রাচীন বাবা গড়িয়া মন্দিরে গড়িয়া পূজার আয়োজন করা হয়। যথাযোগ্য মর্যাদায় ধর্মীয় রীতি মেনে সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত এলাকার সমস্ত জনজাতি পরিবারের লোকেরা তাদের নিজ নিজ পরিবারের কল্যাণে বাবা গড়িয়া ঠাকুরের নিকট পূজার্চনা করেন। জনজাতিদের এই উৎসবকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক আনন্দ উৎসব উদযাপনের মধ্য দিয়ে সকলে বাবা গড়িয়া উৎসব পালন করেন।
Bo jaga mo?
Mo Boiragi Mura.
Boiragi?
Mura.
Hingke tini oro
Jotoni no jono kongsa kongsa khe kailaijak ta chwng.
Oro ki bisi brum brum da khaijagwi tong?
Proti bosor no.
Thangmani jora.
Tini thangmani jora chwng khulumui narwkha.
Khulumui narwk thangmani jora na tini? Thangmani. Lukurokno tam sana muchung?
Lukurokno ba chwng kahai khe no buibo khlai to. Ar jara khlaina muchungya ba chwng bono bo dari to khaina maya le. Hingke chwng le mo chini mansi drang. Chwng bo twi bosor no o bosoro bad kwrwi ma khlai jao.
Bosor, proti bosor bosor khlaio.
Proti bosor no.
Nini taklaini.
Bureau report, খবর Tripura.